Hello, good morning. আজকের মর্নিংটা বাড়িতেই, কারণ আমি রাতে বাড়িতেই ছিলাম, এই কারণে আজকের মর্নিংটা সকাল সকাল বাড়িতেই হলো। কাজ হচ্ছে আমাদের খেতে। এই যে আমাদের বাড়ির কৃষক ভাই, এই যে। আর সেদিন যে চারা গাছগুলো দেখালাম, আজকে সেগুলো লাগানো হচ্ছে।
ᱟᱹᱰᱤ ᱜᱩᱞᱟᱹᱣᱮᱱ ᱛᱟᱭ ᱟᱸᱡᱚᱢ ᱵᱟᱲᱟᱭ ᱛᱮ ᱚᱱᱟ ᱠᱚ
এই যে সেই ধানের বিছনগুলো তোলা হয়ে গেছে, ওই যে সব খেতে দেওয়া হয়ে গেছে। ওই যে আর কিছু আছে, ওই যে কাকা নিয়ে যাচ্ছে। এগুলো খেতে খেতে ছিটিয়ে রাখতে হয় এইভাবে, আর ওরা খুলে খুলে তারপর লাগাবে। এই যে ক্ষেত, এই যে পুকুর, পুকুর একদম টইটম্বর, একদম ফুল। আমাদের বাড়ির কৃষক ভাই ইনি, আমার কাকা, কাকাই সব কিছু করে ক্ষেতের।
খ্যাত লাগাচ্ছে।
হ্যাঁ, এই যে আমাদের ঠাম্মা, এই যে আমাদের ঠাম্মা, ওই যে আমাদের দিদা, আর এই যে আমি।
ছোট পিসিরে দেখালি খ্যাত লাগাচ্ছে। হ্যাঁ।
বাই।